Welcome back to my channel, আমি হারু। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কোনো লোহার জং এবং মরিচা পড়াকে কিভাবে পরিষ্কার করতে হয়। যে কোনো লোহার তৈরি জিনিসপত্র সঠিকভাবে যত্ন না করলে খুব তাড়াতাড়ি মরিচা এবং জং ধরে যায়। আর লোহার তৈরি যে কোনো জিনিসে মরিচা এবং জং ধরে গেলে ব্যবহার করা যায় না, যে কারণে যে কোনো লোহার জিনিসটা তখনই ফেলে দিতে হয়, তা পড়ে থাকতে থাকতে আরও বেশি নষ্ট হয়ে যায়। তাই এখনকার দিনে অনেকে লোহার তৈরি জিনিসপত্র এক প্রকার ব্যবহার করা ছেড়ে দিয়েছে। কিন্তু একটু সময় নিয়ে যদি মরিচা এবং জংয়ের দাগ তোলা যায় তাহলে কিন্তু আমাদের সেটা ব্যবহার করার যোগ্য হয়ে উঠবে। আমাদের আজকের ভিডিওতে আশা করি ঘরোয়া পদ্ধতিতে মরিচার দাগ তোলা একটি সহজ টিপ দেখানো হলো। এটা ঘরোয়া তরুণ কাজে আপনাদের উপকারে লাগবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই দেখো আমি একটা সাইকেলের রিম নিয়েছি। এই সাইকেলে মরিচা এবং জং ধরে পড়ে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ? এই রিমটা ভালোভাবে লক্ষ্য করে দেখুন বন্ধুরা, কিরম মরিচা পড়ে পুরো এঁটে গিয়েছে। বন্ধুরা, এই মরিচা ছাড়ানোর জন্য তোমাদের একটা এরম সিরিজ কাগজ নিতে হবে, ঠিক আছে বন্ধুরা? এরম একটা সিরিজ কাগজ নিয়ে নেবে। এই সিরিজ কাগজটা তোমরা হাট ওয়াশের দোকান থেকে কিনতে পারবে, ঠিক আছে? আমি এটা দশ টাকায় কিনেছি, ঠিক আছে বন্ধুরা? দেখো এটা গুলোনো আছে, ঠিক আছে বন্ধুরা? এটা অনেকটি আছে। এরম একটা সিরিজ কাগজ তোমরা নিতে হবে, নিয়ে এই রিনের সাথে ভালোভাবে তোমাদের ঘষে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা? আমি ঘষে নিচ্ছি এইটা, ঠিক আছে? আমি এই সিরিজ কাগজ নিয়ে এই রিনটা ভালোভাবে ঘষে নিচ্ছি। এই মরিচা এবং জং ধরে আছে দেখতে পাচ্ছ, এগুলো ভালোভাবে একটু সময় নিয়ে তোমাদের ঘষে নিতে হবে। আমি ঘষে নিচ্ছি। হচ্ছে তো? আর দিবেন না।
বন্ধুরা দেখো আগে কি ছিল আর এখন কি হয়েছে, বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করে দেখুন। কিন্তু একটু সময় করে এরকম সিরিজ কাগজ নিয়ে তোমাদের ঘষতে হবে। তোমরা যেটুকু টাইম দেবে সেটুকু ভালোভাবে তোমরা এই সিরিজ কাগজ নিয়ে ঘষে নেবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা যতটুকু টাইম দিতে পারবে ততটুকু টাইম দিয়ে ভালোভাবে ঘষে নেবে, ঠিক আছে? আমি আর টাইম দিচ্ছি না, আমি তোমাদের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে বন্ধুরা? আমার এই ঘষা হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা? তারপরে একটা এরকম পুরাতন কাপড় নেবে, এরকম একটা পুরাতন কাপড় নেবে, ঠিক আছে বন্ধুরা? নিয়ে এখান থেকে পুরো পরিষ্কার করে দেবে। বন্ধুরা দেখো আগে কি ছিল আর এখন কি হয়েছে, দেখতে পেলে এখনও একটু ঘষলে আরও নতুন হবে, ঠিক আছে বন্ধুরা? আমি সেটুকু সময় এখন দিতে পারলাম না, তোমরা এরকম সময় নিয়ে একটু ঘষার চেষ্টা করবে। আগে তোমাদের দেখিয়ে দিই, এই দেখো এরকম মরচে ছিল, ঠিক আছে? তো এখন দেখো পুরো নতুন হয়ে গেছে। আগে দেখুন এই দেখো জঙে পুরো মরচে পড়ে গিয়েছে, ঠিক আছে? এগুলো এরকম সিরিজ কাগজ দিয়ে ঘষলে পরিষ্কার হয়ে যাবে। আর এখন যেটুকু এই ঘষেছি দেখো বন্ধুরা পুরো নতুন হয়ে গেছে। যে কোনো লোহার তৈরি মরিচা পড়া জিনিসকে এই সিরিজ কাগজ নিয়ে একটু সময় নিয়ে এই সাইকেলে রিনের সাথে ভালোভাবে ঘষে নিন। কিছুক্ষণ পর এটি যে কোনো একটি কাপড় ছেঁড়া দিয়ে মুছে দিন। এইভাবে আপনি যে কোনো কাজের যন্ত্রপাতি, যে কোনো গাড়ি এবং ছুরি, কাঁচি ইত্যাদি জিনিসকে খুব সহজে মরিচা এবং জং তুলে নিতে পারবে। এই ভিডিওটি দেখে তোমাদের যদি কোনো উপকৃত হও, একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।